বাঁকুড়ার মেয়ের বাজিমাত, উচ্চ মাধ্যমিকের রাজ্যে চতুর্থ, মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম সৃজিতা। জেলার মেয়ে বলে পিছিয়ে থাকার দিন শেষ। সোনামুখী গার্লস হাই স্কুলের কৃতি ছাত্রী সৃজিতা ঘোষাল প্রমাণ করে দেখিয়েছেন প্রতিভা স্থানকাল পাত্র মানে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 494 নাম্বার পেয়ে রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছে সে। শুধু তাই নয়, মেয়েদের মধ্যে সেরার শিরোপাটিও উঠেছে তার মাথায়। মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছেন সোনামুখীর সৃজিতা। তার এই অভাবনীয় সাফল্যে খুশি সোনামুখীবাসী। সৃজিতার এই অভাবনীয় সাফল্যে গর্বিত গোটা সোনামুখী তথা রাজ্যের মানুষ। সাধারণ এক শিক্ষক বাবার মেয়ে সৃজিতার এই কৃতিত্ব অনেক ছাত্রছাত্রীর কাছেই অনুপ্রেরণা। ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার স্বপ্ন দেখে সৃজিতা। তার বাবা নিজেও একজন স্কুল শিক্ষক। তার এই সাফল্যে স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরিবারের সকলেই অত্যন্ত খুশি। সৃজিতার এই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছেন সকলে।
অধিকার করেছ, প্রথম খবরটা কিভাবে জানলে?
প্রথম খবরটা জানলাম ওই ফোনে বন্ধুদের মাধ্যমেই আর কি, সবাই টেক্সট করছে, তারপরে ফোনেও জানতে পারলাম, নিজে টিভিতে দেখিনি।
প্রতিক্রিয়া কি বলবো, কেমন লাগছে অনুভূতিটা বলো।
বিশ্বাস এখনো পর্যন্ত করতে পারছি না যে হয়েছি বলে।
এতটা ভালো রেজাল্ট হবে আশা করেছিলে?
একদমই না। এছাড়া মানে ভালো রেজাল্ট হবে আশা করেছিলাম, কিন্তু র্যাঙ্ক বা এত বেশিটা আশা করিনি।
পড়াশোনা কেমন ভাবে করতে?
পড়াশোনা যেমন হয় টিউশন করতাম, মানে প্রতিটা সাবজেক্টেরই টিউশন ছিল।
হ্যালো।
ওই টিউশনের স্যাররা যেরকম পড়াতেন সেটা পড়তাম, যেটা বুঝতে পারতাম না বাড়িতে এসে নিজে পড়তাম, ব্যাস এরকমই ছিল।
হ্যাঁ আছে।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
সেরকম কিছুই ঠিক ছিল না, মানে অতটাও পড়াশোনার যে একদম নির্দিষ্ট বাঁধা ধরা অভ্যাস ছিল না, যখন ভালো লাগতো পড়তাম এরকম।
ঠিক আছে। ঠিক।
পড়াশোনা ছাড়া আর কি কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া তো এই 2 বছর তো আর অন্য কিছুই করা হয়নি সেরকমভাবে।
হ্যালো।
ব্যাস এরকম আগে আঁকতাম, ছবি আঁকা বা স্কুলে বিভিন্ন ধরনের কাজকর্ম, মানে বিভিন্ন মানে গান বা এরকম করতাম।
হ্যাঁ দাদু বল। হ্যাঁ পাঠাচ্ছি।
এখন তো আর
আগামী দিন অ্যাম্বিশন কি রয়েছে তোমার, কি হতে বলো?
পরবর্তীকালে এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়।
বাবা মা কি করেন?
আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার আর মা বাড়িতেই কাজ করেন, হাউস ওয়াইফ।
স্কুলের শিক্ষকরা, বাবা কতটা সহযোগিতা করতো পড়াশোনার ক্ষেত্রে?
সব কিছুই শিক্ষক শিক্ষিকা বাবা মায়ের জন্যই।
আজকের এই যে সাফল্য, ক্রেডিট কাকে দেবে?
হ্যালো। হ্যাঁ।
সব থেকে বেশি ক্রেডিট কাকে দেবে?
সত্যি আমার বাবাকে, মাকে, তারপরে সমস্ত টিচারদেরকে, আর নিজেরও তো ক্রেডিট আছেই, নিজেকেই সব করতে হয়েছে।
না আমি ইয়ে।
তোমার নাম?
সৃজিতা ঘোষাল।